একদিন এমনই একটা জনসমাবেশে বা খুদ্ বক্তব্য দিচ্ছিলেন একজন দাঁড়িয়ে বললেন হে মুসা আলি হিসালাম আপনি খুব চমৎকার বক্তব্য দিয়েছেন আপনি খুব চমৎকার বক্তব্য দিয়েছেন একটু মনোযোগ দেন আমার দিকে নবী মুসা আলি হিসালাম কে তিনি প্রশ্ন করছেন যে আপনার চাইতেও কি কোন জ্ঞানী মানুষ পৃথিবীতে আছে নবী মুসা আলি ইসালাম বলছেন যে আমার জানা মতে নাই কারণ আমার কাছেই আল্লাহর ওয়াহি আসছে আর আল্লাহর ওহি যার কাছে আসবে সেই নিঃসন্দেহে জ্ঞানী মানুষ তাই নয় কি আল্লাহর ওহির চাইতে কি জ্ঞানের কোন বিকল্প উচ্চতর কোন উৎস আছে নাকি কোরআন এবং সুন্না এর বাইরে কি জ্ঞানের এর চেয়েও বড় কোন উৎস আছে নাকি আছে কোরান এবং সুন্না মিলে ইসলাম আর ইসলাম একটা কমপ্লিট কোড অফ লাইফ পরিপূর্ণতা আছে এখানে এটাকে হক বলা হয় সত্য বলা হয় আর আল্লাহ বাকসুরা কাহাফের উনত্রিশ নম্বর হাতে বলেছেন হক বা সত্য সেটাই যেটা তোমার রবের পক্ষ থেকে কি হয় নাজিল হয় তাহলে হক বা সত্য কোনটা আমার সাথে কথা বলেন সত্য মিথ্যা ন্যায় অন্যায় হক বাতিলের চূড়ান্ত মানদণ্ড কোনটা মানুষের জ্ঞান না আল্লাহর ওহি কথা কি বুঝতে পারছেন তো মুসা আল ইসলাম বলছেন আমার কাছে তো আল্লাহর পক্ষ থেকে ওহি আসে তার মানে তিনি সবচেয়ে জ্ঞানী মানুষ হবেন স্বাভাবিক তাই নয় কি এত বড় একজন জলিল এবং কাদার নবী আল্লাহ তাকে বলছেন না তুমি সবচেয়ে জ্ঞানী মানুষ ন তিনি প্রশ্ন করছেন তাহলে কে সেই জ্ঞানী মানুষ তিনি অস্থির হয়ে যাচ্ছেন আল্লাহ আমি তার সাথে দেখা করতে চাই আই ওয়ান্ট টু মিট হিম আমি তার সাথে দেখা করতে চাই সে কোথায় প্রয়োজনে তার সাথে দেখা করতে যদি আমাকে যুগ যুগ ধরে চলতে হয় রাস্তায় হাঁটতে হয় তাও হাঁটবো কথা বুঝতে পারছেন আল্লাহ পাক বললেন ঠিক আছে মজমাউল বাহরাইন দুই সাগরের মিলন স্থল বলে একটা কথা আছে মজমাউল বাহরাইন দুই সমুদ্র যেখানে মিলে গেছে সেখানে তুমি আমার ওই বান্দাকে পাবে তার নাম হচ্ছে খিদির কি নাম খিদির খিদের মানে হচ্ছে শ্যামল বা সবুজ একটা বর্ণন এসেছে খিদরা আলী ইসলাম যেখানে বসতেন সেই জায়গাটা সবুজ হয়ে যেত এখন এই ব্যাখ্যাটা বাহ্যিক ভাবে এটা এটা ইন্টারপ্রিটেশনও করা যেতে পারে আল্লাহ ভালো জানেন কোনটা ব্যাখ্যা সঠিক বাহ্যিক ভাবেই সব সবুজ হয়ে যেত নাকি তার জ্ঞানের আলোতে অজ্ঞতা দূর হয়ে সব সবুজ হতো আল্লাহ ভালো জানেন তো ব্যাখ্যার একটা সুযোগ আছে তো তিনি সেখানে গেলেন তার সাথে একজন সঙ্গীকে নিয়েছেন তার নাম হচ্ছে ইউসেফিন নুন একজন যুবক তরুণ যুবক তারা দুজন পথ চলছেন চলতে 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 তারা একটা জায়গায় গিয়ে পথটা ভুল করলেন একটা জায়গার কথা বলে দেয়া ছিল এই জায়গায় গেলে তোমার থলির মধ্যে যে মাছ আছে মাছ মৃত একটা মাছ এটা জীবিত হয়ে সমুদ্রে লাভ দিবে যখন লাভ দিবে ওই জায়গায় তুমি তাকে পাবে তাকে পাবে খিদুর আল ইসলাম তিনি সেখান থেকে একটু দূরে চলে গিয়েছিলেন পথ ভুল করলেন যেই পথ ভুল করলেন তিনি ক্লান্ত হয়ে গেলেন ক্লান্ত হয়ে বসে পড়লেন এবং সেই সাথে গিয়ে বলছেন খাবার কিছু আছে নাস্তা কিছু আছে নিয়ে আসো এখান থেকে আমি একটা দলিল দিই আপনাকে ছোট্ট করে সবার মাথায় সবকিছু আসবে না আর আমি যে ব্যাখ্যাটা দিচ্ছি এটা সঠিক হল আল্লাহর পক্ষ থেকে ভুল হলে আমার পক্ষ থেকে যদি মনে হয় আপনার কাছে এটা সঠিক তাহলে আপনি গ্রহণ করবেন যদি আপনার কাছে মনে হয় যে না ভুল তখন ছেড়ে দিয়েন কোনো সমস্যা নেই আমি আমি আমার মত গ্রহণ করতে কাউকে কখনোই ইনফোর্স করি না তো যখন তিনি ক্লান্ত হয়ে পড়েছেন তখন তিনি পথ ভুল করেছিলেন আমি ফিল করছি জিনিসটা ভাবে যে জীবনে চলার পথে আমাদের গন্তব্য যদি ঠিক না থাকে তাহলে আমরা খুব সহজেই ক্লান্ত হয়ে পড়ব আর আমার কথা কি বুঝতে পারছেন জীবনে চলার পথে আমাদের গন্তব্য যদি ঠিক না হয় আমরা খুব সহজেই ক্লান্ত হয়ে পড়ব আমাদের গন্তব্য কি এই গন্তব্য যদি ঠিক না থাকে যাদের গন্তব্য দুনিয়া যাদের গন্তব্য বাড়ি গাড়ি স্ট্যাটাস প্রতিপত্তি পলিটিক্যাল পাওয়ার যাদের গন্তব্য হচ্ছে জাস্ট দুনিয়া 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 মোহ তারা খুব সহজেই ক্লান্ত হয়ে পড়বে কিন্তু আল্লাহর পথে যারা পথযাত্রী যাদের গন্তব্য জান্নাত তারা কখনো ক্লান্ত হয় না কখনো ক্লান্ত হয় দেখবেন শেষ বয়সে বৃদ্ধ হয়ে গেছে আলেম বৃদ্ধ হয়ে গেছে মহাদেশ মুফাসের এখনো দেখবেন যে সিংহের মতো বক্তব্য দিয়েছে দেখেন না তো এই বিষয়টা আমি ফিল করেছি সামনে যাই তো তিনি তাকে পেলেন যখন যখন রাস্তা ভুল করেছেন তখন তার স্মরণ হচ্ছে আরে মাছ তো নাই মাছ কোথায় গেল তখন ইউসা নুন বলছেন মাছ তো আগেই লাভ দিয়ে নদীতে চলে সমুদ্রে চলে গেছে তখন তিনি বলছেন ওইটাই তো সেই জায়গা ছিল যেখানে তাকে পাওয়া যাবে চলো আবার তিনি ব্যাক করে সঠিক জায়গায় আসলেন এবার তার গায়ে অনেক শক্তি সঠিক জায়গায় এসে দেখলেন হ্যাঁ একটা পাথরের উপরে সাখরা বলে পাথর খন্ড উপরে খিদরা আলী ইসলাম বসে আছেন কে বসে আছেন খিদরা আলী ইসলাম এবং তিনি তাকে সালাম দিলেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ তো খিদির আলী ইসলাম বলছেন ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ এই জনমানব শূন্য জায়গায় সালাম কোথেকে আসলো তখন মুসা আল ইসলাম বলছেন যে আমি মুসা আমি কে মুসা খিদির আলী ইসলাম বলছেন তুমি কি বানু ইসরায়েলের মূসা তুমি কি বানু ইসরায়েলের মূসা তার মানে খিদির আলী ইসলাম বানু ইসরায়েলের কেউ নন কথা কি বোঝা যায় যদি তিনি বানু ইসরয়েলের কেউ হতেন তাহলে বলতেন না তুমি কি বানু ইস্টরয়েলের মুসা। তার মানে তিনি বানু ইসরয়েলের বাইরের কেউ ওই গোত্রের ওই সম্প্রদায়ের নন তিনি তো এখন বানু ইসরয়েলের দাবিদার যারা এই যে জিউজরা যারা আমাদের প্যালেস্টাইনকে দখল করে আছে এবং যারা মনে করে যে তারাই পৃথিবীর সবচেয়ে এলিট সোসাইটি তাদের জানা উচিত যে বিশ্বের সবচেয়ে জ্ঞানী মানুষ বানু ইস্টরয়েলের মধ্যে ছিল না ফিদ রায়ন ইসলাম বানু ইস্টরয়েলের বাইরের কেউ ছিল না আমি কি বুঝতে পারছি তাদের এই অহংকারটা শোভা পায় না যে তারা এই পৃথিবীর এলিট সোসাইটি আর আমরা সব ককروز তার ট্রিট করা সারা ওয়ার্ল্ড কে তো এখন তিনি বলছেন আমি একটু পড়ে শোনাই কল আলাইহি তাকে বলছেন হাল আত্তাবিউকা আলা রুশদা তাকে বলছেন হে খিদির আলাইহিস আমি কি আপনার অনুসরণ করতে পারি এই শর্তে যে আল্লাহ আপনাকে যা শিক্ষা দিয়েছেন সেখান থেকে আমাকে কিছু শেখাবেন স্টুডেন্ট স্টুডেন্টের মধ্যে আসলেন এবার খিদরে আল ইসলাম কি বলছেন আমি তো শেখাতে চাই কিন্তু তুমি তো আমার সাথে সবর করতে পারবে না কি পারবে না তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না একজন টিচার কি কখনো এমন কথা বলে স্টুডেন্টকে কোন পর্যায়ে জ্ঞান হিকমা প্রজ্ঞা আধ্যাত্মিকত্ব থাকলে একজন মানুষ আগে থেকেই বলতে পারে যে তুমি তো আমার সাথে সবর করতে পারবে না এই গল্পের শেষে আপনি দেখবেন সত্যি সত্যি মুসা পারেন আচ্ছা বলছেন ইনশা আল্লাহ ইনশা আল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এবং আমি আপনার কাজে কোনো রকমের ভেট দিব না বাধা দিব না আপনি করেন যা ইচ্ছা আমি আপনার কাজে কোনো বাধা দিব না আচ্ছা এবার তারা চলতে লাগলেন ওকে তিনি বলেন ইসলাম বলছেন তুমি যদি আমাকে ফলো করতেই চাও তাহলে আমাকে কোনো প্রশ্ন করতে পারবে না আমি যা করব চুপচাপ দেখতে হবে পরে আমি তোমাকে জানিয়ে দেবো কিন্তু তোমার কোনো প্রশ্ন করা চলবে না এমন বড় টিচার দেখেছেন ছাত্রকে বলে প্রশ্ন করতে পারবে না যা পড়াচ্ছি পড়ো যা বোঝাচ্ছি বুঝো যেমনে চালাচ্ছি চলো পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ কে খিদ আল ইসলাম এবার চলছেন তারা চলতে লাগলেন একটা নৌকা এই নৌকায় করে তারা একটা নদী পার হলেন এই নৌকার যে মাঝি বিনা পারিশ্রমিকেই তাদেরকে পার করালো কিনারায় যাওয়ার আগেই খিদ্রা আলীসাল্লাম নৌকার তলদেশটা ফুটা করে ফেললেন কাজটা কি ঠিক বিনামূল্যে একজন আমাকে সার্ভিস দিল এবং ক্ষিদ্র আলীসাল্লাম তার তলদেশ ফুটা করে ফেললেন মুসা আলীসাল্লাম এবার দেখে বলছেন যে আপনি এটা কি করলেন লাকত জি তে সেইমর আপনি একটা জঘন্য কাজ করে ফেললেন যারা আমাদের এত উপকার করলো আপনি তার তলদের ফোটা করে ফেললেন এবার খিদে আল ইসলাম বলছেন আমি তো বলেছিলাম আইলাম আকুল লেখ আমি তোমাকে কি বলি নাই ইনকাল্লা সব তুমি আমার সাথে সবার করতে পারবে না এবার মুসা আল ইসলাম বলছেন যে ঠিক আছে আমি যেটা ভুলে গিয়েছিলাম এ বিষয়ে আমাকে আর পাকড়াও করেন না এরপর থেকে আমি আর কোনো সমস্যা করবো না এই ঠিক আছে আবার তারা চললেন চলতে পথে এবার একটা বালকের দেখা ছোট্ট সঞ্চাল অফা হাত্যা এজালা দিয়া গোলাম আর এবার তারা চোখ দেখি একটা গোলাম মানে কি ছোট বালককে গোলাম বলে না জান্নাতে রেলমান থাকবে না ছোট ছোট বাচ্চারা গোলাম তাকে ডেকে নিয়ে এসে খুন্দর আল ইসলাম হত্যা করে ফিরলেন একদম জবাই এটা কি হলো এটা তো নৌকা ফোঁটা করাকে তিনি চ্যালেঞ্জ করলেন এবার তো বাচ্চাকে ফোঁটা বাচ্চাকে জবাই করে ফেলেছে এবার তিনি বলছেন যে আপনি নিষ্পাপ একটা নিষ্পাপ পবিত্র একটা এভাবে হত্যা করে ফেললেন আপনি তো একটা জঘন্য অপরাধ করে ফেলেন কে বলছেন এই কথা আলিসাল্লাম আবার তিনি বলছেন কল আয়া আলে না করলে কিন না কেলে হ্যাঁ আমি কি তোমাকে বলি নাই তুমি আমার সাথে সপোর্ট করতে পারবে না শেষবারের মতো কল আইন সায়াল জি আইন শাইন বা এরপর যদি আমি আর একটা কোয়েশ্চেন করেছি তাহলে আমাকে আর সাথে নিয়েন না কে বলছে কথা

কোনো মেহমানদারি পেলেন না অনেকটা আমাদের দ্য সিটি অফ আর কি আমাদের পশ্চিমা আখরুজ জামানের মতো সভ্যতার যে বস্তুবাদী জীবন ব্যবস্থা খোঁজ নেওয়ার সময় নাই ভিক্ষুক আসলে করো মাপ করো আচ্ছা না এখন এখন কি মানুষ মানুষের উপকার করতে খুব বেশি পছন্দ করে সত্যি কথা বলেন দেখে বেশিরভাগ মানুষই কি এখন মানুষের উপকার করতে পছন্দ করে বরং বাসায় মেহমান আসলে মানুষ বিরক্ত হয় বাসায় মেহমান আসলে কি হয় মানুষ বিরক্ত হয় মুখে না বললেও মনে মনে বিরক্ত হচ্ছে কবে যাবে বাসায় গেলে জিজ্ঞাসা করে খেয়ে আসছেন না গিয়ে খাবেন জিজ্ঞেস করে না তো মানুষ কিন্তু এখন বস্তুবাদী এই যে গ্রামটা ছিল এমনই হয়তো বা সেই গ্রামের মানুষ খাবার দিচ্ছে না সিম্পল একটা মানে একটা সৌজন্য যে খাবার পানি আপ্যায়ন করবো করছে না কিন্তু খেদির আলী ইসলাম দেখলেন ওই গ্রামের কোন একটা বাসার একটা দেয়াল পড়ে গেছে ধসে গেছে এই দেয়ালটাকে তিনি নিজের হাতে পুরো নির্মাণ করে শক্ত একটা জায়গায় নিয়ে গেল এটা দেখে ইসলাম বলছেন আপনি চাইলে কিছু আজর বা প্রতিদান নিতে পারতেন কিছু পারিশ্রমিক নিতে পারতেন মেহমানদারি করলো না কিছু পারিশ্রমিক নিলে আমরা কিছু কিনে খেতে পারতাম তো এবার ইসলাম বলছেন হ্যাঁ হ্যাঁ ফিরাক বাইনি বাবাই এই হলো তোমার আর আমার মাঝে ফেরাক মানে বিচ্ছেদ এরপরে তোমার সাথে আমার আর পথ চলা হলো না আমাদের নবী মোহাম্মদ সাল্লাম বলেছিলেন হাদিসের মধ্যে যদি সেদিন মুসা আল ইসলাম এভাবে কাউন্টার প্রশ্নগুলো না করতেন অনেক জ্ঞান হয়তো শেখা যেত কিন্তু এটা হলো না প্রথমে যে বলেছেন খিদির আল ইসলাম ইন্দাকে তুমি আমার সাথে সবর করতে পারবে না এটা কি ফলেছে না ফলে নাই ফলেছে না ফলে নাই আচ্ছা এবার চলেন সামনে তিনি বিচ্ছেদের আগে বলছেন ঠিক আছে যাওয়ার আগে আমি তোমাকে জানিয়ে দিব কি কারণে আমি এই কাজগুলো করেছি এক নাম্বার আমি যে নৌকাটা ফুটা করেছিলাম আমি শর্ট করে বলছি ওই নৌকা যদি ফুটা না করতাম তাহলে এই সমুদ্রের পিছনে একটা জলদস্যুদের দল ছিল এরা ভালো ভালো নৌকাগুলোকে হাইজ্যাক করে করে সিস নেয় এই নৌকা ফুটা আছে এই নৌকা তারা নিবে না বাহ্যিক চোখে মনে হচ্ছে যে আমি ওই ব্যক্তিদের ক্ষতি করেছি এটা আসলে আমি ওই ব্যক্তিদের কিন্তু উপকার করেছি প্রকৃত অর্থ তুমি সেটা বুঝতে পারো নাই কারণ তুমি বাইরের চোখ দিয়ে দেখেছো আর আমি আল্লাহ মারে ফোঁক দিয়ে দেখেছি কথা কি বুঝতে পারছেন দ্বিতীয় যে বাচ্চাটাকে আমি খুন করেছি বা খুন না এটা খুন বলা ঠিক হবে না হত্যা করেছি সেই বাচ্চাটাকে আমি নিজের ইচ্ছায় হত্যা করি নাই আল্লাহ পাকের আদেশে করেছি কারণ এই বাচ্চা যদি বড় হতো তাহলে এই বিশ্বের বড় কাফেরদের একজন যদি ফেরাউনকে ছোটবেলায় কেউ হত্যা করতো তাহলে কি ফেরাউন বড় হতো আচ্ছা যাই হোক যদি এটা তাকদির বা কদার এটা আমি আল্লাহর আদেশে করেছি আমি নিজের মন করা কোনো মানে দর্শনের কাজটা করি নাই আল্লাহর হুকুমে করেছে তৃতীয় যে দেয়ালটা আমি নির্মাণ করেছিলাম ওই বাড়িতে থাকে দুইজন এতিম বালক যাদের পিতা এবং মাতা খুবই সৎ ছিল কি ছিল সৎ ছিল এখানে একটা ছোট্ট কথা বলে দেই আপনি আমি যদি পিতা মাতা হিসেবে সৎ হই আপনি আমি যদি পিতা মাতা হিসেবে সৎ হই নেক্কার মুক্তাকি পরেশগার হই আমাদের বংশধরদের ভালো মন্দ দেখার দায়িত্ব আল্লাহ পাকে ইয়াকিদ আল ইসলাম বহু বছর পর সেখানে এসেছেন পিতা মাতা অনেক আগেই মারা গেছেন ওই খিদির আলী ইসলামের হাতে এতিম বালকের খেদমত আল্লাপাক করে দিলেন বুঝতে পারছেন কথা এতিম দুই বালকের এই দেয়াল ছিল এই দেয়ালের নিচে ওই দুই এতিম বালকের পৈতৃক রেখে যাওয়া কিছু সম্পত্তি আছে মাটির নিচে যদি দেয়াল নির্মাণ না করতাম মানুষ ওই সম্পদ নিয়ে চলে যেত এখন দেয়াল দিয়ে আমি এটাকে শক্ত করে দিয়েছি এরা যখন বড় হবে তখন সেই সম্পদ পাবে তো বাহ্যিকভাবে তোমার কাছে মনে হয়েছে আমি বিনা পারিশ্রমিকে হয়তো একটা কাজ করছি সত্যিকার অর্থে আল্লাহর হুকুমে আমি সেটা দেখেছি যা তুমি দেখতে পারো নাই আমি সেটা বুঝেছি যা তুমি বুঝতে পারো না এরপরে তাদের বিচ্ছেদ হয়ে যায় আমি আপনাকে একটু দেখাই যে এখানে দেখুন তিনটা ক্ষেত্রেই মুসা আইল ইসলাম বাহ্যিকতাকে প্রাধান্য দিয়েছেন কিন্তু হ্রিদরা আলী ইসলাম ইন্টারনাল আইজ বা আমরা যেটাকে বলি ইন্টারনাল অবজারভেশন এটাকে প্রাধান্য দিয়েছে আপনি আর আমি যদি খিদরা আলী ইসলামের মতো মোত্তাতি পরহেজগার জ্ঞানী নিরহংকারী এবং বিনয়ী হতে পারি কোরআন এবং সুন্নার মানদণ্ড চর্চা করে এখলাস ঠিক রেখে নিয়াদ ঠিক রেখে শুধুমাত্র আল্লাহ পাকে সন্তুষ্টির জন্য আল্লাহর পথে দাওয়াতের কাজ মেহনতের কাজ দিনের প্রচার প্রচারের কাজ করতে পারি তাআলা আপনার যদি হৃদয়টা কলবুন সালিম হয় কলবের মধ্যে নূর থাকে আল্লাহর ম থাকে ইনশাআল্লাহ আপনি এমন কিছু দেখবেন সবাই দেখবে না আপনি এমন কিছু উপলব্ধি করবেন যা সবাই করতে পারছে না এখানে তিনটা ক্ষেত্রেই খিদ্রা আলি এমন কিছু দেখেছেন বুঝেছেন যা মুসা আলী ইসলাম পড়েন নাই পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষের এক্সাম্পল আপনাকে দিচ্ছে